ومؤمنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه وسلم. صلى الله على وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. خدا خود ہے خریدار محمد، خدا ملتا ہے میلاد محمد. صلاة یا اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ مومنوں کا ذکر ہے۔ صلاة یا الحمد لله، الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. উপস্থিত মহান 2 আশ্বিন 17 সেপ্টেম্বর আমির ভান্ডার দরবার শরীফের মহান প্রাণ পুরুষ হাদি জামান মুর্শিদ বরহক হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবু সৈয়দ শাহ আল আমির ভান্ডারীর মহান উরুস শরীফ উপলক্ষে আজকের এই আলোচনা ও প্রস্তুতি সভায় আমার প্রাণপ্রিয় মুর্শিদ আজকের এই মাহফিলের যিনি সদারত করছেন হাদি দ্বীন মিল্লাত মুর্শিদ বরহক হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ তৌহিদ শাহ আমির ভান্ডারী এবং মঞ্চ উপবিষ্ট আমার সম্মানিত ফুফা আলহাজ শফিউল আলম আমিরি, আমির আলিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত আলহাজ আবুল মোকাররম নাইমি আমিরি সহ আবু সৈয়দ শাহ ভান্ডারীর সকল মুরিদানেরা এবং আমার বাবাজান কেবলা সকল আশেকরা সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের অনেক বড় সৌভাগ্য যে এত লক্ষ লক্ষ আশিকদের মধ্যে যে আমাদেরকে এখানে আসার জন্য মুর্শিদ কেবলা নির্দেশ দিয়েছেন, এটা আমাদের সৌভাগ্য, ঠিক কিনা? সেজন্য আমরা সবাইকে বলি আলহামদুলিল্লাহ, আরো উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। এটা আমার প্রত্যেক বছর এই সেমিনার আয়োজিত হয় বাবাজান কেবলার উরুসে, কে কিভাবে দায়িত্ব পালন করবে এবং কিভাবে এলাকার মধ্যে তাদের দায়িত্ব পালন করবে সে উপলক্ষে এই সেমিনার আয়োজিত হয়, ঠিক কিনা? নাকি অন্য কোনো উদ্দেশ্যে আয়োজিত হয়? আমরা এখানে আসি কিছু শিক্ষা গ্রহণ করার জন্য, ঠিক কিনা? এখন আমরা এখানে এসে যদি কিছু শিখতে না পারি, এটা কার ব্যর্থতা? আমাদের কিছু আমরা একটু আওয়াজ করেন, এটা শিক্ষণীয় বিষয় আছে কিনা, শিখতে হবে কিনা? যেমন কি আমার পূর্বে হযরত মাওলানা আবুল মুকাররম নঈমী আমিরি সাহেব খুবই গুরুত্বপূর্ণ কিছু বলেছেন, আপনারা কি তা খেয়াল করেছেন নাকি আবার ভুলে গেছেন? আমাদেরকে খেয়াল করতে হবে কিনা? আমি পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, ফাসকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ফাসকুরুনি, তোমরা আমার জিকির করো। সুবহানাল্লাহ। ফাসকুরুনি, তোমরা আমার জিকির করো। মহান আল্লাহ বলছেন তোমরা আমার জিকির করো। আমাদের জিকির করতে হবে কিনা? আমাদের জিকির করতে হবে কিনা? মহান আল্লাহ বলেন যদি তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করবো। সুবহানাল্লাহ। যদি আমরা আল্লাহ জিকির করি আমাদের জিকির কে করবে? সুতরাং আমাদের জিকির করতে হবে কিনা? জিকিরের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে অসংখ্যবার বলেছেন যে জায়গায় জিকির হয় সেই জায়গায় সবসময় আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। যেহেতু এই জায়গার মধ্যে আজকে কার জিকির হচ্ছে, আজকে আল্লাহ জিকির হচ্ছে, আল্লাহ রসুলের জিকির হচ্ছে এবং আউলিয়াদের শান মান বর্ণনা হচ্ছে, ঠিক কিনা? এই জায়গায় রহমত আসতেছে কিনা? আমরা রহমতের ভাগীদার হতে চাই কিনা? আজকে যারা এই জায়গায় আসে নাই তারা রহমত থেকে বঞ্চিত হয়েছে কিনা? সুতরাং যখনই আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে ডাক দিবে, আমাদের থেকে মনে করতে হবে এটি নিশ্চয়ই সেখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, নইলে আমাকে সেখানে ডাকা হতো। আমার জন্য তরিকতের খেদমত আছে বলে আমাকে এখানে ডাকা হয়েছে, ঠিক কিনা? যদি আমার দ্বারা তরিকতের কোনো খেদমত না হতো তাহলে আমাকে এখানে ডাকা। সেজন্য আমাদের নিজেদেরকে কি মনে করতে হবে? সৌভাগ্যবান মনে করতে হবে, কারণ আমাদের গাউসিয়া রহমান মঞ্জিলের মহান আল্লাহর অশেষ রহমত এবং হযরতের দয়ায় আমাদের লক্ষ লক্ষ মুরিদ বাংলাদেশের মধ্যে রয়েছে, ঠিক কিনা? আমাদের গাউসিয়া রহমান মঞ্জিল, আমাদের মুর্শিদ কেবলা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ তৌহিদ সাহেব ভান্ডারী লক্ষ লক্ষ মুরিদ বাংলাদেশে রয়েছে, ঠিক কিনা? কিন্তু আমরা আজকে এখানে আসছি কজন?
500 থেকে 600, ঠিক কিনা? আমরা সৌভাগ্যবান কিনা? কোথায় লক্ষ লক্ষ মুরিদ আর কোথায় আমরা কয়জন? 500 জন। আমাদের দ্বারা তরিকতের খেদমত হবে বলেই আমাদেরকে এখানে কি করা হয়েছে? ডাকা হয়েছে। সুতরাং যখনই আমাদেরকে মুর্শিদ ডাক দিবে তখন এটা আমাদের হাজির হওয়া আমাদের কি ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ, এটা আমাদের কি ইমানি দায়িত্ব। এটা আমরা কখনো মুর্শিদকে কখনো কি করা যায় না, মানা করা যায় না। বছরের মধ্যে কয়দিন রয়েছে? 365 দিন। আপনাদেরকে কি প্রতিদিন ডাকা হয়? বছরের মধ্যে 10 দিন হতে কয়দিন? 15 দিন আপনাদেরকে কি তরিকতের জন্য কি দিতে হয়? সময় দিতে হয়। এই 10-15 দিনই কি আমাদের ময়দানে আপনাকে নাজাতের উসিলা করবে। সুবহানাল্লাহ। এই যে আপনি কিছু সময় 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যে আপনার মুর্শিদের সান্নিধ্যে যে আপনি আছেন, আপনার মুর্শিদের বরজখে যে আপনি আছেন, এটাই কি আমাদের ময়দানে আপনার নাজাতের উসিলা হবে, ঠিক কি না? সুতরাং আমাদের দরকার, এমন অনেকে আছে যে কি দরকার আমার যাওয়ার, আমার কি আছে আজকে, বাবাজান আমি আসতে পারবো না, বাবাজান আমার আজকে অনেক বড় একটা কাজ আছে, আমি কি করতে পারবো না, আসতে পারবো না। ঠিক একইভাবে যদি আপনাকে হাসরের ময়দানে ঠিক একইভাবে জবাবটা দেওয়া হয় যে তুমি তো ওই দিন কি কিয়ামতের ময়দানে যদি আপনাকে প্রশ্ন করা হয়, তোমাকে তো আমি ওই দিন কি ডাক দিয়েছিলাম, হে আমার মুরিদ, আজকে আমার তোমাকে দ্বারা তরিকতের এই খেদমত হবে, তুমি আমার এই কাজটা করো, আপনাকে বলা হয়েছিল কিনা? আপনাকে যখন কিয়ামতের দিন এই প্রশ্ন করা হবে তখন কি আপনি উত্তর না দিয়ে পারবেন? তখন কি আপনি আল্লাহকে কি কাজের দোহাই দিতে পারবেন? আল্লাহ বলবে তুমি আমার এক ওয়াক্ত নামাজ আদায় করো না কেন? আপনি কি বলতে পারবেন আল্লাহ আমার কাজ ছিল? তুমি আমার জিকির করো না কেন? আল্লাহ আমার কাজ ছিল, আপনি কি বলতে পারবেন? ঠিক একইভাবে আপনি মুর্শিদকেও সেভাবে বলতে পারেন, কারণ মুর্শিদ হচ্ছে আপনার ইমানের গার্জিয়ান। একটু আওয়াজ করে বলুন, আপনার কি ইমানের গার্জিয়ান? মুর্শিদ যেটাই বলবে সেটা পালন করা আপনার জন্য কি ফরজ। একটু আওয়াজ করেন না। আর মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা যাকে মুর্শিদ হিসাবে গ্রহণ করেছেন তিনি কি আওলাদে রসুল। সবার মুর্শিদ কিন্তু আওলাদে রসুল না। একদিক দিয়ে আপনার মুর্শিদ আওলাদে রসুল, দ্বিতীয় দিক দিয়ে আপনার মুর্শিদ একজন আলেমে দ্বীন। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মুর্শিদ কেবলা সৈয়দ মোহাম্মদ তৌহিদ শাহ ভান্ডারী হযরত শাহজাহান আউলিয়া কামিল মাদ্রাসা থেকে কি দিয়েছেন? কামিল জানার দরকার আছে নাকি নাই? শাহজাহান আউলিয়া কামিল মাদ্রাসা থেকে আমাদের মুর্শিদ কেবলা কামিল পরীক্ষা দিয়েছেন। আল্লাহর রহমতে আমাদের মুর্শিদ কি আলেমে? কোন আলেম যদি বলে তোমার মুর্শিদ তো কি না আলেম না, আজকাল ভান্ডারীদের থেকে কি হয় না, ভান্ডারীরা শুধু কি করতে পারে? শুধু গোস্ত খাইতে বলে পারে। একটু আওয়াজ করেন না। ভান্ডারীরা শুধু কি খাইতে পারে? মাংস খাইতে পারে। ভান্ডারীর থেকে কি হয় না? আলেম তৈরি হয় না। তা আমরা উচ্চস্বরে বলতে পারি যে আমাদের বর্তমানে ভান্ডারী তরিকার যে সকল মাদ্রাসা আছে পুরো বাংলাদেশে এর চেয়ে বেশি সুন্নি মাদ্রাসা, প্রত্যেক দরবারের পাশাপাশি একটি কি আছে? মাদ্রাসা আছে। আলেম তৈরি হচ্ছে কিনা?
আলেম তৈরি হচ্ছে কিনা? আর আমাদের ছেলে মেয়েদেরকে আলেম বানাতে হবে কিনা? অবশ্যই আমাদের ছেলে মেয়েদেরকে আলেম বানাতে হবে, যাতে তারা কি শরীয়তের মর্ম বুঝে। শুধু ভান্ডারি ভান্ডারি বললে হবে না, ভান্ডারিরা শরীয়ত আরো বেশি বুঝে। সুবহানাল্লাহ বলেন না। ভান্ডারিরা শরীয়ত আরো বেশি, ভান্ডারিরা সবকিছু আরো কি করে। অনেকে বলে যে হযরতে তো নামাজ শিক্ষা দেয় নাই, শুধু সারা জীবন কি বাজাইছে, ঢোল বাজাইছে। এই জন্য একজন আশেকে কি বলে, হযরত মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী, আওয়াজ করেন না, হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর কি খলিফা, আশেক, ভক্ত, মুরিদ। উনি জগৎ বিখ্যাত একজন কি ছিলেন? আলেম ছিলেন। উনি হযরতের দরবারে গিয়েছিলেন কিসের জন্য? উনি হযরতের দরবারে গিয়েছিলেন হযরতের সাথে মুনাজারা করার জন্য যে তোমার দরবারে কি শরীয়ত বিরোধী কি হয়, কাজ হয়, আমি তোমার কাছে বায়াত হইতে আসি নাই, মুরিদ হইতে আসি নাই, কিন্তু তোমার দরবারে শরীয়ত বিরোধী কাজ হয়, আমি এটা কি করতে আসছি, প্রতিবাদ করতে আসছি, ঠিক কি না? আব্দুল হাদি কাঞ্চনপুরী যখন দরখাস্ত নিয়ে যখন হযরতের দরবারে গেলেন, আপনার দরবারে তো কি হয়, শরীয়ত বিরোধী কাজ হয়। উনি হযরত গৌসুল আজম, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর এমন জালওয়া দেখলেন যে যিনি হুজুর গৌসুল আজমের কাছে কি বায়াত গ্রহণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। উনি কি আলেম ছিলেন না? উনি কি কুরআন হাদিস পড়েন নাই? উনি কেন গৌসুল আজম মাইজভান্ডারীর হাতে বায়াত হয়েছেন? অনেকে বলে পীরের দরকার নেই, উনি কেন গৌসুল আজম মাইজভান্ডারীর হাতে বায়াত হয়েছেন? আরে হন নাই। উনি হওয়ার পরে কি বলেন? মজেছি তোমারি প্রেমে, স্বর্গ সুখ চাহি না, কি করিব স্বর্গ সুখ, কি করিব স্বর্গ সুখ, তোর ভাবেতে দিওয়ানা মজেছি তোমারি প্রেমে, স্বর্গ সুখ চাহি না। হাসরের ময়দানেতে দপ্তর লইয়া হাতে, নাচিব গজল পরে, নাচিব গজল পরে, তোর ভাবেতে দিওয়ানা মজেছি তোমার প্রেমে, স্বর্গ সুখ চাহি না। সকলে সুবহানাল্লাহ। উনি হযরতের কাছে শুধু বায়াত হন নাই, বায়াত হওয়ার পরে বলেছেন যে আমার স্বর্গ লাগবে না, আমার শুধু তোমাকে লাগবে। বলেন সুবহানাল্লাহ। মুর্শিদের জন্য প্রেমের দরকার আছে নাকি নাই? প্রেমের শিক্ষা কাদের থেকে নিতে হবে? হযরতের মুরিদদের থেকে আমাদের কি প্রেমের শিক্ষা নিতে হবে? শুধু দরবারে আসলে হবে না, মুরিদদের থেকে, আমাদের যারা পূর্বের মুরিদ ছিলেন তাদের থেকে কি নিতে হবে? শিক্ষা নিতে হবে, ঠিক কি না?
আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है ऐने नूर, तेरा सब घराना नूर का। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
যাক, এতক্ষণ যাবৎ অনেক আলোচনা হয়েছে। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য আজকের এই সেমিনারের একটাই যে কেমনে উরুস শরীফকে কি করা যায়, সুন্দর করা যায়। আপনাদের দায়িত্ব আছে কিনা? উরুসটা কার? আপনাদের মুর্শিদের উরুস, ঠিক কিনা? আপনাদের পীরের উরুস, আপনাদের সাফল্যমণ্ডিত করতে হবে কিনা? সুন্দর করতে হবে কিনা? দায়িত্ব আছে কিনা? আপনাদেরকে আমাদের দরবারের আদর্শবাহী আদর্শ সংগঠন আঞ্জুমান রহমানিয়া সৈয়দিয়া আমির ভান্ডারী কেন্দ্রীয় কমিটি থেকে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয় কিনা? আপনাদেরকে কিছু দায়িত্ব দেওয়া হয় কমিটি থেকে। আর এই কমিটিটা, আমাদের যে একটি কমিটি রয়েছে আঞ্জুমান রহমানিয়া সৈয়দিয়া আমির ভান্ডারী, এটির প্রতিষ্ঠাতা কে? কিছু জিনিস জানা কি আছে দরকার? আমাদের যে একটি কমিটি রয়েছে আঞ্জুমান রহমানিয়া সৈয়দিয়া আমির ভান্ডারী কেন্দ্রীয় কমিটি, এটার প্রতিষ্ঠাতা কে? আমাদের মুর্শিদ। 1992 সালে উনি এই কমিটি কি করেন? প্রতিষ্ঠিত করেন। তখন হযরত আবু সৈয়দ শাহ ভান্ডারী এই কমিটিকে মনোনয়ন দেন। কি দেন? মনোনয়ন দেয়া আর প্রতিষ্ঠা করা দুইটা কি আলাদা বিষয়, ঠিক কি না? একটি হচ্ছে আমি সাইন করব যে কি সরকারে সাইন করে যে এই জিনিসটি কি প্রস্তাবিত, কিন্তু প্রস্তাব দেয় কিন্তু আরেকজন, ঠিক কি না? সংসদে একজন প্রস্তাব দেয় এই জিনিসটা কি করা দরকার, বাস্তবায়ন তো করা দরকার, কিন্তু যে স্পিকার সে শুধু কি করে, সাইন করে যে এটা কি মনোনীত বা বাস্তবায়িত হবে, কিন্তু প্রস্তাব দেয় কে? আরেকজনে, এমপি মন্ত্রী যিনি থাকে উনি কি করেন, প্রস্তাব করেন। ঠিক একইভাবে এটা প্রস্তাবিত কার? আমার প্রস্তাবিত আমাদের তৌহিদ শাহ বাবাজানের, মনোনয়ন দেন কে? আমাদের আবু শাহ বাবাজান মনোনয়ন দেন। মনোনয়ন যে দেশে কিন্তু প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাতা না, যিনি মনোনয়ন দেন তিনি কি না, প্রতিষ্ঠাতা না। প্রতিষ্ঠাতা যিনি, তিনি হলেন আমাদের মুর্শিদ কেবলা সৈয়দ তৌহিদ শাহ আমির ভান্ডারী। সুতরাং এই কমিটি থেকে আপনাকে দায়িত্ব দেওয়া হয় কিনা? সুতরাং যাকে যেই দায়িত্ব দেওয়া হয়, উরুস শরীফ, একটি উরুস শরীফে অনেক কি রয়েছে, কাজ রয়েছে। পোস্টার আপনাদেরকে ইতিমধ্যে পোস্টার বিতরণ করা হয়েছে, ঠিক কিনা? পোস্টারগুলো লাগাবেন না ঘরের মধ্যে রেখে দিবেন? লাগাবেন না ঘরের মধ্যে সুন্দর করে মানুষ আসলে আমার ঘরের মধ্যে দেখবে, আমার ওই উপরে বৃষ্টিকালে যেন বৃষ্টি না ঢুকে ব্যানারটা উপরে কি আমি সুন্দর করে টাঙ্গাই দিলাম, আর বৃষ্টি ঢুকবে না। বাবাজান গেল, বাবাজান দেখেন আমার বাসার মধ্যে কি লাগাইছি, ব্যানার লাগাইছি, সবাই আসলে দেখবে মেহমান অতিথি। তো 10-20টা পোস্টার ঘরের মধ্যে কি সুন্দর করে এরকম লাগাবেন মনে সুন্দর করে, যাকে যতটি পোস্টার দেওয়া হয়েছে, শত হাজার, যাকে যা দেওয়া হয়েছে সুন্দর করে কি করতে হবে, লাগাতে, দেখে দেখে সুন্দর মতো পোস্টার যাতে কি উরুস শরীফের কি হয়, প্রচারণা হয়। এছাড়া উরুস শরীফে আরো মানুষজন নিয়ে আসতে হবে কিনা, নাকি একা আসবেন? নিজেও রহমত পেতে হবে, অন্যকেও কি করতে হবে। একটি মানুষকে যদি আপনি মুসলমান করান, তাহলে সে যে আমল করলে যে সওয়াব পাবে তার ভাগীদার কি আপনিও হবেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি একজন মানুষকে যদি দরবারে আনেন, সে দরবারে এসে যে ইবাদতগুলো করবে সেগুলোর ভাগীদার আপনিও হবেন। আপনারা রহমতের ভাগীদার হতে চান কি চান না? বেশি করে রহমত পেতে চান কি চান না? সুতরাং বেশি যদি রহমত পেতে হয় তাহলে অন্যকেও দরবারে আসার জন্য কি সুযোগ করে দিতে হবে। অন্যজন যাতে দরবারকে চিনতে পারে, দরবারে আসতে পারে, দরবার থেকে কিছু রহমত কি হাসিল করতে পারে, আপনার উসিলায় যেন সে কি মুর্শিদের দামান ধরতে পারে, সে ব্যবস্থা করতে হবে কিনা, ইমানের দায়িত্ব কিনা। সুতরাং শুধু নিজে আসলে হবে না, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা রয়েছেন সকলকে দরবারে পাকে নিয়ে আসতে হবে। আর এটি এই উরুস শরীফে কোনো শ্যামা মাহফিল বা ওই জাতীয় কিছু করা হয় না। এই উরুস শরীফ কি পবিত্র ঈদে মিলাদুন নবী, খতমে বুখারী শরীফ। যে জায়গায় আল্লাহ রসুলের বুখারী শরীফ খতম হয় সেই জায়গায় আল্লাহ রসুল নিজে উপস্থিত থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বুখারী শরীফ যে জায়গায় খতম দেয়া হয়, খতম আদায় করা হয়, সেই জায়গায় কি আল্লাহ রসুল নিজে হাজির থাকেন। সুতরাং এই দিনটি অনেক কি বরকতের দিন। প্রথমত হলো এটি আমাদের মুর্শিদের উরুস। উরুস শরীফে আল্লাহর রহমত তো অবশ্যই কি হবে, নাজিল হবে। দ্বিতীয়ত এটি কি ঈদে মিলাদুন নবী, আমার রসুলের মিলাদ। তৃতীয়ত খতমে বুখারী শরীফ, ঠিক কিনা? তিনটা রহমত এই দিনে আছে, ঠিক কিনা? আবার অনেকের প্রশ্ন হতে পারে যে কি আগে তো উরুস অন্য দিনে ছিল, 21 তারিখ ছিল বা যাই ছিল আগে, এখন কি উরুসের তারিখ কি করা হয়েছে? এটা অনেকের মনে কি আসতে পারে, প্রশ্ন অবশ্যই আসবে। কারণ আজকে 19 বছর আবু শাহ কেবলা উরুস শরীফের প্রতিষ্ঠাতা হলেন কে? তৌহিদ শাহ বাবাজান। 2000 সনে আবু শাহ বাবাজান কেবলা ওফাত হয়েছেন কত সালে? 1999। উরুস শরীফ খতমে বুখারী শরীফ চালু করা, মিলাদুন নবী চালু করা হয়েছে কখন থেকে? 2000 সাল থেকে, ঠিক কিনা? অনেকের প্রশ্ন হতে পারে 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত তো এক তারিখে হয়ে আসছে, এখন আর এক তারিখে কেন? আমি আপনাকে একটা সামান্য একটি লজিক উদাহরণ দিয়ে আমি প্রমাণ করি। আজকাল অনেক দোকানের সামনে দেখা যায় মঙ্গলবারে মেজবানির মাংস কি করা হয়, মেজবানের মাংস কি বার? এখন যদি মালিকে বলে আমি মঙ্গলবারে দিব না, আমি বুধবারে দিব, আমি বৃহস্পতিবারে দিব, আপনি মানা করতে পারবেন? অন্যদিন গেলে মেজবানির মাংস পাবেন? আপনি যদি যাই শনিবারে বলেন আজকে মেজবানির মাংস আমি খাবো, আমাকে মেজবানির মাংস দেন, পাবেননি? আপনার থেকে কি বারে যেতে হবে? উনি যে তারিখ ঠিক করে সে তারিখে আপনাদেরকে কি করতে হবে, যেতে হবে। সুতরাং যে তারিখে মুর্শিদ হুকুম করেন সে তারিখে আমাদের ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন না। যে তারিখে মুর্শিদ হুকুম দেন সে তারিখে রহমত, ঠিক কিনা? মুর্শিদে যেদিন বলেন ওই দিনে উরুস, ঠিক কিনা? তাহলে মুর্শিদ যেদিন বলে, সুতরাং আমাদের উরুস শরীফ আগানো হয়েছে 17 তারিখ। কয় তারিখ? সেপ্টেম্বরের, আশ্বিনের 2 তারিখ উরুস শরীফ আগানো হয়েছে। এটা মুর্শিদের হুকুম। মুর্শিদ যেরকম হুকুম করে সেরকম কি দরবারে আসতে হবে। যেমন আমাদের উরুস কি বারে? মঙ্গলবারে। আপনি সোমবারে গেলে রহমতটা পাবেন না, যে রহমত কি বারে পাবেন? মঙ্গলবারে যে রহমত পাবেন, আমি যেমন উদাহরণ দিলাম, সোমবারে গেলে যেমন মেজবানির মাংস পাবেন না, এরকম এটাকে এরকম মেজবানির মাংস মনে করেন না, তাহলে খাইতে ইচ্ছা করবে, যাইতে ইচ্ছা করবে, ঠিক কি না? ঠিক সোমবারে গেলে যেমন পাবেন না, মঙ্গলবারে গেলে পাবেন, ঠিক কি না? যেতে হবে কি না? যেদিন হুকুম করেছে সেদিন যেতে হবে না কি না? অন্যদিন যাবো নাকি কোনো? যেদিন ওরস সেদিন কি করতে হবে? দরবারে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। উরুস শরীফের সকল ইন্তজাম আল্লাহ আমাদের করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।